আসসালামু আলাইকুম, recipe বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা recipe নিয়ে। আজকে আপনাদেরকে বাঁধাকপি, আলু আর মাছ দিয়ে নতুন একটা recipe শেয়ার করব। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আপনারা খুব সহজে এটা রান্না করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 4 পিস মাছ নিয়েছি। তো এখানে আমি বাটা মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। আর এখানে দেখুন আমি দুটো আলু কেটে নিয়েছি। তো আলুগুলো একটু পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পেলেন। আর এখানে দেখুন আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা কুচি করে নিয়েছি। তো সবগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখুন আমি প্লেটে মাছগুলো নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাছগুলো মেখে নেব। তো লবণ হলুদ খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো এখানে আমি বাটা মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। দেখুন লবণ আর হলুদ খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। মাছগুলো আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার ঢাকা দিয়ে আলু আর বাঁধাকপি ভাপিয়ে নেব। দেখুন 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। বাঁধাকপি ভাপানোর সময় পানি লাগবে না, বাঁধাকপি থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে কিন্তু সুন্দর মতো ভাপানো হয়ে যাবে। দেখুন অনেকটাই পানি বের হয়েছে। আবারও ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিট পর আবারও আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার নাড়াচাড়া করে নেব। দেখুন আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও শুকিয়ে গিয়েছে। দেখুন বাঁধাকপিগুলো আমি কড়াই থেকে ঢেলে নিলাম। কড়াইটা পরিষ্কার করে আবারও আমি গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা কড়াইটা খুব ভালোভাবে গরম করে নেবেন, না হলে কিন্তু মাছটা লেগে যাবে।
তো মাছের এক পাশ ভাজা হয়েছে, আমি উল্টে দিচ্ছি। তো মাছগুলো মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। তো এখানে আমি আমার প্রয়োজন মতো মাছ নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 5টা চেরা কাঁচা লঙ্কা। তো ঝাল আপনারা আপনাদের মতো করে এখানে দিয়ে দেবেন, যে যেমন ঝাল খাবেন। এবার আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে, এর থেকে বেশি লাল করব না। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। এবার আদা রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এই রেসিপিটা খেতে দারুণ লাগে, অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আপনারাও এভাবে রান্না করে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে অবশ্যই আপনারা একটু পানি দিবেন, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভাপানো বাঁধাকপি আর আলু। তো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব নাড়াচাড়া করে। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। তো আমি সাধারণ রান্নাগুলো আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি, তো কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এটা খুব বেশি ঝোল হবে না, সেই মাপে কিন্তু পানিটা দিয়ে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করব। তো মাঝে মাঝে এইভাবে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে, তাহলে সুন্দর মতো বাঁধাকপিগুলো নরম হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো মাঝে মাঝে এইভাবে আমি ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। দেখুন, আবারও আমি ঢাকাটা খুলে নিলাম। তো বাঁধাকপি আর আলু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পানিটাও কিন্তু কমে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে। যে কোনো মাছ রান্নাতে ভাজা জিরের গুঁড়ো ভালো লাগে খেতে। তো নাড়াচাড়া করে মশলাটা আমি মিশিয়ে নিলাম। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন, রান্না হয়ে গিয়েছে। আমি গ্যাস বন্ধ করে দিয়ে প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। তো এইভাবে আপনারা বাঁধাকপি, আলু আর মাছ দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।